এই ফার্স্ট হতে যাচ্ছে এরকম, প্রথমবার World Test championship থেকে ফাইনালে India খেলবে না, ফার্স্ট টাইম এটা হতে যাচ্ছে। এর আগে দুবার হয়েছে, দুবারই India ফাইনাল খেলেছে। হ্যাঁ, জিততে পারেনি সেটা আলাদা কথা, কিন্তু খেলেছে, ফাইনালে কোয়ালিফাইটা করেছিল। এবছরই মনে হচ্ছে অলমোস্ট আর চান্স নেই, কারণ ওই আইনস্টাইনের মতন খাতা কলম বার করে কে কখন কোথায় হারবে, কে কোথায় জিতবে, কত রানে হারবে, ওই সব করে বলার থেকে পরিষ্কার কথায় নিজেকে সান্ত্বনা দিয়ে বোঝানো ভালো যে হেরে যাবে। কারণ এই ম্যাচটা যা চলছে, এই ম্যাচটা জেতার আশা নেই। আজকে 3 দিন হয়ে গেছে অলরেডি, আমি যখন ভিডিও বানাচ্ছি 3 উইকেট পড়ে গেছে, মাত্র 50 রানও ওদের হয়নি, ওদিকে ওদের 450 রানের উপরে রান হয়ে রয়েছে। তো এই রানটা কভার করে নতুন রান অ্যাড করে ওদেরকে আউট করে ইম্পসিবল ব্যাপার, মাত্র হাতে দুদিন আছে, তো সেটা তো almost impossible, next to impossible. তো সেটা তো বাদই দিন। আর এই ম্যাচটা হেরে গেলে এটা তো ইয়েই ছিল, 4-1-এ জিততে হবে অথবা 4-0-য় জিততে হবে, এরকম ইয়ে ছিল। সেখানে একটা অলরেডি হেরে রয়েছে সেকেন্ড টেস্টটা। ফার্স্ট টেস্টটা খুব ভালোভাবে জিতেছিল, কিন্তু সেকেন্ড টেস্টটা হেরেছে। আর এই টেস্টটাও আশা করছি মনে হচ্ছে যা হেরেই যাবে। তো এই হেরে যাওয়ার পেছনে কারণটা থেকে বড় এবছর কেন এরকম হলো, দেখুন একটা জিনিস যদি খেয়াল করেন, আমাদের India তে আগাগোড়াই প্রথম থেকে ইতিহাসে কখনোই একসাথে দুজন খুব ভালো fast bowler, world class fast bowler আসেন, একজন কি দুজন বা আগে পিছে এরকমভাবেই হয়েছে। ওয়ার্ল্ড ক্লাস বোলার খুব রেয়ার এসছে India তে। এটা মানুন আর না মানুন, অনেকের অনেক পছন্দের প্লেয়ার থাকতে পারে, সবার কথা মাথায় রেখেই আমি বলছি। India তে ওয়ার্ল্ড লেভেলের, মানে সেই লেভেলের ফাস্ট বোলার India তে খুব রেয়ারই এসছে, বা আসলেও প্রতি জেনারেশনে একজন কি দুজন এরকম। এটার তো একটা অভাব আজীবন ছিলই। তারপরে India তে কিন্তু প্রথম থেকে একটা জিনিস ভালো ছিল যে ব্যাটসম্যান আর স্পিনার, এই দুটো India তে অবভিয়াসলি সবসময় ভালো ছিল। আর স্পিনারদের আর একটা স্পেশালিটি ছিল, ম্যাক্সিমাম স্পিনাররা ব্যাট করতে পারতো। হরভজন সিং ব্যাট করতে পারতো, অশ্বিন জাদেজা এরা তো ভালো ব্যাট করতে পারে, টেস্টে তো খুব ভালো ব্যাট করে। কিন্তু ফলো করে দেখুন নতুন জেনারেশনের যত স্পিনাররা আসছে, ম্যাক্সিমাম স্পিনাররা কিন্তু সেই লেভেলেরও হচ্ছে না, আর তারা ব্যাটও করতে পারে না। ব্যাটটা একদমই খুব একটা ভালো কেউ করতে পারে না। একমাত্র অক্ষর প্যাটেল একটু ভালো ব্যাট করে, বাকি কারোর মধ্যেই সেই ব্যাটিং অ্যাবিলিটিটা নেই যার উপরে ভরসা করা যায়। এ একটা বড় প্রবলেম দেখা দিয়েছে India তে, যেটা আগে কখনোই ছিল না। যার কারণে আপনি কোথাও না কোথাও এটা মানতে বাধ্য হবেন যে অশ্বিন জাদেজাকে, মানে টেস্টে ওদের উপরে কোনো বোলার এখন নেই, সেটা মানি, সেটা ঠিক আছে, কিন্তু যে ওদের একটা উত্তরসূরি চোখে তো দেখা যায় না, যে একটা বোলার যাচ্ছে তার পেছনে একটা বোলার আসছে, বা একটা ব্যাটসম্যান যাচ্ছে তার পেছনে তার জায়গা নেওয়ার জন্য দুটো ব্যাটসম্যান রেডি হচ্ছে, সেই রকম আপনি ভেবে দেখুন আশ্বিন জাদেজার বিকল্প হিসাবে India তে কিন্তু কেউই আর নেই, কেউই নেই। টি-20 ওয়ান ডেটা ব্যাপারটা অন্যরকম হয়, কিন্তু টেস্টের ব্যাপারটা একটু অন্যরকম হয়। বিশেষ করে ইন্ডিয়ান এশিয়ান কান্ট্রিতে যখন খেলা হয় তখন কিন্তু টেস্টে আমাদের দেশের জন্য ভালো স্পিনার কাম ব্যাটসম্যানটা খুব ইম্পর্টেন্ট, স্পিনার অলরাউন্ডার যেটাকে বলে, সেটা দরকার হয়। কিন্তু সেটার একটা বড় ঘাটতি আসছে। কারণ কি, বোলাররা, ফাস্ট বোলাররা ব্যাটিং করতে পারে এটা খুবই কম পাওয়া গেছে। শুধু India তে নয়, পুরো পৃথিবীতেই খুব কম পাওয়া গেছে। খুব কমই ফাস্ট বোলার এসেছে যে খুব ভালো বোলিংও করতে পারে, খুব ভালো ব্যাটিং করতে পারে, এটা খুব রেয়ারই এসছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে বোলার বোলারই হয়। কিন্তু সেক্ষেত্রে তাহলে সেরকমই যদি হয়, তাহলে আমাদের 5টা বোলার যদি আলাদা হয়ে যায়, সেখানে 6টা ব্যাটসম্যান, মানে ব্যাটিং ডেপথটা অনেকটা কমে যায়। আর আমাদের ব্যাটিং যে এখন যে ব্যাটিং লাইন আপ রয়েছে, খারাপ লাইন আপ নয়, কিন্তু তাদের মধ্যে কনসিস্টেন্সির অভাব আছে, সেটা পরিষ্কার দেখা যাচ্ছে। যে কোনো প্লেয়ারই মানে সেই লেভেলের যে প্রতি ম্যাচে রান করে দেবে বা একজন দায়িত্ব ঘাড়ে নিয়ে যাবে, সেই জিনিসটা আর আসছে না। মানে রোহিত শর্মা, বিরাট কোহলি যাওয়ার পরে যেন কোথাও একটা সেই খামতিটা থেকেই যাচ্ছে, যে খামতিটা পূরণ আর করতে পারছে না। হ্যাঁ, টি-20-র ব্যাপারটা আলাদা, টি-20-র ব্যাপারটা ছোটো ফরম্যাটের খেলায় অনেকটাই ছোটো ফরম্যাট, যেটা মানে সেট হতে, যেখানে টেস্টের সেট হতে সময় লাগে, সেখানে টি-20 ম্যাচ শেষ হয়ে যায়, গোটা ম্যাচটা শেষ হয়ে যায়, আর ওয়ান ডে ম্যাচের অর্ধেকের টাইমে চলে যায়। সেখানে টি-20-র ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। টি-20 খেলাটার পুরোটা ব্যাপারটাই আলাদা, মানে ফরম্যাটটাই আলাদা, সেখানে নিয়ম, স্ট্র্যাটেজি সমস্ত কিছুই আলাদা হয়। কিন্তু টেস্টে বা ওয়ান ডেতে রোহিত শর্মা, বিরাট কোহলির পরে আমার তো চোখে পড়ে না সেই লেভেলের একটা প্লেয়ার যে আর কি ওই ভরসাটা অ্যাটলিস্ট যোগাবে, যে এই প্লেয়ারটা থাকলে কিছু করে দেখাবে। আজও রোহিত শর্মা, বিরাট কোহলি পিচে থাকলে, দাঁড়িয়ে ক্রিজে দাঁড়িয়ে থাকলে মনে হয় হ্যাঁ হয়তো ম্যাচটা বের করে দিলেও দিতে পারে, যেটা আমরা লাস্ট ওয়ার্ল্ড কাপেও দেখে নিয়েছি। সে ওয়ার্ল্ড কাপটা তাদের লাস্ট ম্যাচ ছিল, লাস্ট সিরিজ ছিল, তাতেও তারা সেটা প্রমাণ করে দেখিয়ে গেছে, আজও দেখাচ্ছে। কিন্তু তাদেরও বয়স হয়েছে, তাদেরও কনসিস্টেন্সি অনেক কমে গেছে, একেবারে নেই বললেই চলে। সেখান থেকে ব্যাপারটা একটু ভাবার ব্যাপার আছে। আর যারা নতুন প্লেয়ার আসছে তাদেরকে আরও বেশি বেশি করে আমার মনে হয় এই দিকটা একটু খেয়াল রাখা উচিত। ম্যানেজমেন্ট টিমকেও একটু ভাবা উচিত যে কীরকম ধরনের টিম বানালে বা কেমন ধরনের ট্রেনিং দরকার। আমার থেকে অনেক ভালো তারা বোঝে, অনেক বেশি বোঝে। আমার ছোট বোঝাতে আমার এটুকু মনে হয়েছে, সেটুকুই আমি বললাম। যদি ঠিক মনে হয়ে থাকে লাইক করবেন, যদি কিছু বলার থাকে, অন্য কিছু জানানোর থাকে কমেন্ট করে জানাবেন। আপনার জন্য অপেক্ষা থাকলো। ধন্যবাদ।